যদি তুমি এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই একটা কমেন্টস করে দিও, তোমার মতামত জানিও, আমি যেটা বললাম সেটা কতটা ঠিক বা ভুল জানিও, যাতে এক মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেল ডিলিট হওয়ার পথে দুটো স্ট্রাইক অলরেডি চলে এসেছে, আর একটা যদি স্ট্রাইক চলে আসে তাহলে চ্যানেলটাই ডিলিট হয়ে যাবে। আপনারা ভাবতে পারছেন এক মিলিয়ন ন লক্ষ আটাত্তর কে ন লক্ষ আটাত্তর হাজার সাবস্ক্রাইবার রয়েছে চ্যানেলে, আর কিছু সাবস্ক্রাইবার হলে সেটা এক মিলিয়ন ক্রস করতো, সেটা ডিলিট হওয়ার পথে। কোন চ্যানেল ডিলিট হওয়ার পথে? আর কেউ নয়, রোহান নাগ। আমাদের যে টেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে সেই টেক কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে এক সময় যে রাজ করতো, এই রোহান নাগ, যে রোহান দা রয়েছে, সে এত সুন্দরভাবে বোঝাতো, তার বোঝানোর স্কিল এতটাই ছিল যে এডিটিং স্কিলের অতটা প্রয়োজন হতো না, বোঝানোর স্কিল এতটাই ভালো যেখান থেকে অল অটোমেটিক্যালি তার অনেক পরিমাণ ভিউজ এক সময় আসতো। তারপরে সেই চ্যানেল এক সময় হ্যাকও হয়, আর এখন সেই চ্যানেলে দুটো স্ট্রাইক চলে এসেছে। তো আগে আমরা জেনে নিই এই দুটো স্ট্রাইক কেন এসেছে, এবং এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারবো, কারণ এই দুটো স্ট্রাইকের কারণ কি সেটা যদি আপনি জানেন তাহলে আপনি সেই মতো আপনার চ্যানেলে কাজ করতে পারবেন। আর আমার তো মাঝে মাঝে মনে হয় যে ইউটিউব হয়তো নিজেও জানে না যে তার যে পলিসি, তার কি কি পলিসি আছে, কত রকমের পলিসি আছে, কত রকমের কারণে মানুষের চ্যানেল ডিলিট করতে পারে ইউটিউব। তো চলুন তার কাছ থেকে আগে শুনে নিই যে কোন দুটো ভিডিওতে স্ট্রাইক দেওয়া হয়েছে।
প্রথম strike, watch cricket match live today. তো আমি যদি টেক অ্যাকশন অনলাইন কুড়ি হাজার পার মান্থ অনলাইন টাইপিং, ঠিক আছে।
তো আপনারা বুঝতে পারলেন। দেখুন, এর আগের দিনের ভিডিওতে আমি বলেছি যে টেক বর্মন যে চ্যানেল ছিল, যেখানে সাবস্ক্রাইবার প্রায় চার লাখের কাছাকাছি, তিন লক্ষ একাশি হাজার সামথিং সাবস্ক্রাইবার, সেই চ্যানেলও কিন্তু দুটো স্ট্রাইক অলরেডি রয়েছে। তো আমি আপনাদের আগের দিনই বলেছিলাম যে আপনি যদি আর্নিং রিলেটেড কোনো ভিডিও বানান, আর্নিং রিলেটেড ভিডিও, সেখানে যদি আপনি টাইটেলে, থাম্বনেলে, ট্যাগে, ডেসক্রিপশনে কোথাও লেখেন যে এখান থেকে আপনি এত টাকা আর্নিং করতে পারেন, মানে পুরো এক্স্যাক্ট নাম্বারটা যদি লেখেন, তাহলে কিন্তু ইউটিউব থেকে স্ট্রাইক দেওয়া হচ্ছে। এবার দেখুন বিষয়টা হচ্ছে এই এআই দিয়ে দেখা হচ্ছে, ম্যানুয়ালি কিন্তু চেক করা হচ্ছে না যে সেই যে ভিডিও, সেই ভিডিওতে কি বলা হচ্ছে, ভিডিওটা লিগাল না সেটা চেকই করা হচ্ছে না। জাস্ট এআই যখনই দেখছে টাইটেলে এমন কিছু লেখা রয়েছে যেখানে রয়েছে এক্স্যাক্ট আর্নিং, এক্স্যাক্ট আর্নিং। আপনারা শুনলেন যে রোহন দা যেটা তার টাইটেলে লিখেছিল এক্স্যাক্ট আর্নিং, কিন্তু লিখেছিল যে এত টাকা আর্নিং করতে পারবেন। ওই যে এক্স্যাক্ট আর্নিং, এক্স্যাক্ট যে নাম্বারটা, যে এক লক্ষ, দু লক্ষ, দু কুড়ি হাজার, পঞ্চাশ হাজার, এই যে আর্নিং যে নাম্বারটা, সেই নাম্বারটা যারা যারা লিখছে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশনে বা থাম্বনেলে, তাদের কিন্তু স্ট্রাইক দেওয়া হচ্ছে। আর আরেকটা বিষয় কি, আরেকটা বিষয়, একটা যে ভিডিওতে স্ট্রাইক এসছে, যেটা রোহন দা বললো যে ফ্রিতে আপনি কিভাবে ক্রিকেট ম্যাচ দেখবেন, আমি ওয়ার্ডটাও ইউজ করছি না, মানে যখন ক্রিকেট ম্যাচ হচ্ছে ঠিক সেই সময় আপনি কিভাবে ফ্রিতে সেটা দেখবেন, ওই রিলেটেড ভিডিও বানিয়েছিল। তো ওই রিলেটেড ভিডিওর উপরে এর আগেও অনেকের স্ট্রাইক এসছে, কেননা আপনারা জানেন যে বিভিন্ন রকম যে অ্যাপস রয়েছে তারা কিন্তু সাবস্ক্রিপশন চাইছে। আপনি যদি ক্রিকেট ম্যাচ দেখতে চান বা যে কোনো কিছু একদম দেখতে চান, তারা কিন্তু সাবস্ক্রিপশন চাইছে। সেখানে আপনি যখন ইউটিউবে ফ্রিতে তার কোনো পথ বলে দিচ্ছেন ফ্রিতে, যে এইভাবে দেখলে আপনি ফ্রিতে দেখতে পারবেন, তো সে কিন্তু ইউটিউবের এই রুলসটা অনেক আগে থেকেই ছিল। অনেক চ্যানেলেই এর জন্য স্ট্রাইক দেওয়া হয়েছে যে ফ্রিতে আপনি কিভাবে দেখবেন। যেখানে বিভিন্ন যে অ্যাপস রয়েছে, হটস্টার বা অন্যান্য যে অ্যাপসগুলো রয়েছে, তারা সাবস্ক্রিপশন চাইছে, আর আপনি সেখানে ফ্রিতে কিভাবে দেখবেন সেই টিউটোরিয়াল যখন দিচ্ছেন, স্বাভাবিকভাবে তাদের একটা লোকসান হচ্ছে। তো এই কারণে কিন্তু ইউটিউব স্ট্রাইক দিয়েছিল অনেক চ্যানেলকে এর আগে, আর অলরেডি আমাদের রোহন দাকেও কিন্তু স্ট্রাইক দিয়ে দিয়েছে। এবং আরেকটা যেটা বললাম, এর আগেও আমি বলেছি, এক্স্যাক্ট আর্নিং কখনো লেখা যাবে না। আপনি বলতে পারেন যে আপনি ইনকাম করতে পারবেন বা বেশ ভালো পরিমাণ ইনকাম করবেন, বিরাট ইনকাম করতে পারবেন, এরকম বলতে পারবেন, কিন্তু এক্স্যাক্ট আর্নিং কোনো আর্নিং রিলেটেড ভিডিওতে, যতই সেটা লিগ্যাল হোক, সেই আর্নিং রিলেটেড ভিডিওতে এক্স্যাক্ট আর্নিং বলা যাবে না। বোঝা গেল? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর রোহন নাগের চ্যানেল দুটো স্ট্রাইক এসেছে, এর জন্য আমি খুবই দুঃখিত, কারণ রোহনদার কাছ থেকেও একসময় আমরা শিখেছি, এখনো শিখছি। তো আশা করছি স্ট্রাইক খুব তাড়াতাড়ি সরে যাবে এবং চ্যানেলটা আবার আগের মতো করে গ্রো করবে। যদি তুমি এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই একটা কমেন্টস করে দিও, তোমার মতামত জানিও, আমি যেটা বললাম সেটা কতটা ঠিক বা ভুল জানিও, যাতে আমরা আরো কিছু শিখতে পারি নতুন। ওকে, সো আমার মনে হয় ইউটিউবের এইসব পলিসির কারণে বা এই যে স্ট্রাইক দিয়ে চ্যানেল ডিলিট করার কারণে তাদের একটু হলেও ব্র্যান্ড ভ্যালু কমছে। কেননা আগে কি ছিল, ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার মানে হ্যাঁ বেশ ভালো টাকায় উপার্জন করছে এবং তাদের কেরিয়ার মোটামুটি সেফ। কিন্তু এখন কি মনে হচ্ছে যে মোটেই সেফ নয়, যে কোনো সময় আপনার চ্যানেল যত বড় হোক, যে কোনো সময় ইউটিউব আপনার চ্যানেল উড়িয়ে দিতে পারে ছোট্ট একটা ভুলের কারণে। তো আমার মনে হয় এটা ইউটিউবের একটু ভাবা দরকার আছে। রোহনদার সাথে আমিও একমত যে তিনটে স্ট্রাইকের জায়গায় সেখানে পাঁচটা হোক, সাতটা, দশটা বা আটটা করা হোক, তারপরে চ্যানেল ডিলিটের কথা আসুক। আর সব থেকে বড় কথা, যেখানে আপনি ভুল করছেন না, পলিসি একটা পলিসি এসেছে, তা তার মানে আমরা কি বুঝবো যে এবার থেকে আমাদের এই নতুন পলিসি অনুযায়ী ভিডিও বানাতে হবে। তাহলে অ্যাটলিস্ট ইউটিউবের তো এতটুকু জানানোর দরকার যে আপনারা আপনাদের চ্যানেলে যেসব ভিডিওগুলো রয়েছে ভালো করে চেক করুন, এতদিন টাইম দেওয়া হচ্ছে, তার মধ্যে যদি এমন কোনো ভিডিও থাকে যেটা আমাদের নতুন পলিসির নিয়ম মানছে না, তাহলে কিন্তু আপনাকে স্ট্রাইক দেওয়া হতে পারে, আপনাকে পানিশমেন্ট দেওয়া হতে পারে, অ্যাটলিস্ট এটা বলতে পারে। কিন্তু না, পলিসি আপডেট করেই তিন থেকে চার বছর আগেকার ভিডিও সেখানে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। তো এটা তো ঠিক নয়, এটা ইউটিউব একদমই ঠিক করছে না। আমি রোহন নাগের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, এছাড়া একটা টুইটের লিঙ্ক দিয়েছি, ওটা মনোজ দে টুইট করেছে, অবশ্যই সেই টুইটটা আপনি রিটুইট করুন সেই লিঙ্কে ক্লিক করে, কারণ ইউটিউবকে এটা জানাতে হবে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে নিজের কেরিয়ার করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু একসাথে হতে হবে সব কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে। আপনি ভাবছেন আপনার চ্যানেলে আজকে কিছু সমস্যা নেই, ইন ফিউচার কিন্তু হতেই পারে যে কোনো সময়, যদি আপনি এক না হন। ইউটিউবকে আমাদের সকলে মিলে এই বিষয়টা জানাতে হবে যে আপনাদের সিস্টেমে এমন কোনো প্রবলেম হচ্ছে যে কারণে এত বড় চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, এটা ঠিক হচ্ছে না। আর এতে কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু তাদের যে মোটিভেশন সেটা হারিয়ে ফেলছে। এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।